أعوذ بالله من الشيطان الرجيم واتقوا كيف القرون يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر يا أبو سنبقى نشارك في <applause> هذه المسألة. سنبقى نشارك في هذه المسألة. سنبقى نشارك في هذه المسألة. سنبقى نشارك في هذه المسألة. amen mm -hmm.

ভালো কাজ নয় তাদের প্রতিবাদ জানাই না আমরা চুপ থাকি চুপ থাকি চুপ থাকি ভালো চুপ থাকাটা কিন্তু না ভালো কিন্তু সময়ে প্রতিবাদ হতে হবে আর না খেতে পরিচয় না মান খেতে

কিন্তু বাবার কাছে গোপন করছে সবারই কাছে গোপন করে বেটি পাপ বাড়িয়ে দিচ্ছে এবং এক সময়ে ঘর থেকে বের করে দিত সহযোগিতা করছে মা থেকে যে মা মেয়ের চরিত্র নষ্ট হওয়ার কারণ যে মা তার বংশের তার বাবার বংশের এবং তার স্বামীর বংশের

আমরা যাদেরকে মানুষের জন্য এর করা হয়েছে আল্লাহ তালা আমাদেরকে মানুষের জন্য সৃষ্টি করেছেন মানুষ মানে সকল মানুষের জন্য আমাদের কাজ হচ্ছে তা বলুন আমি সেবে ভালো কাজের আদেশ দেবে এবং খারাপ কাজে আপত্তিকর কাজে নিষেধ করবে এবং আল্লাহ ইমান রাখবে

এবং মন্ত্রাতে মাথা দেওয়া সার্থ অনুযায়ী সকলের উপরে বাজে বাজে যারা সেই কাজটা করবে যারা করছে তারা করবে বরং প্রত্যেকের উপরে দায়িত্ব আছে বাড়ির থেকে নিয়ে একদম উপর মহল পর্যন্ত দায়িত্ব আছে

パレードの試合はの試合はパレードの試合はパレードの試ードの試合の試のードの試合はパはードの試パレードの試合はパレードの試合はパの合はパレードの試合はパレードの試合はパレードの試合はパレードの試合はパレードーー

অমুকের ছেলে এই করে ছেলে শুনছি খারাপ কাজে ভালো কাজ নয় অমুকের মেয়ে এই কাজ করেছে রে আমার বিশাল খারাপ কাজে আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করে আল্লাহ পছন্দ করে না সময় পছন্দ করে না তুমি শেখাও ঘৃণা করো ভিন্নকে ঘৃণা করতে শেখাও এ নয় পাপকে ঘৃণা করো পাপিকে নয় হ্যাঁ কথা ঠিক আছে কিন্তু পাপকে ঘৃণা করতে হবে

যে কো কে তার পরিত্রাণ পাবে না আল্লাহ তাআলা যখন বাদবানা সুমরান কিউবি রজাইনা লল্লাযিনা ইয়াতাওনা সুবুত যতক্ষণ তারা ভুলে গেল যাদের প্রতি অনুগ্রহ দেওয়া হয়েছিল আমি পরিত্রাণ দিলাম তাদেরকে যারা খারাপ কাজে বাধা দিত ও যখন খারাপ কাজে বাধা দিলে পরিত্রাণ পাওয়া যাবে ওয়া আফনা ললযিনা যরমু বিআযাব আলাইসু বিমা কানসুব তাদের কে আমি আযাব দিয়ে لال

প্রেম করে বিয়ে করে বাড়িতে মাছ ধরা পাখি দিয়ে পাখি স্বীকার করা যায় এইভাবে বহু প্রেমীর কাছে যারা কিন্তু বিপরীত করছে আর ভাবছে আমি খরচ আর

দেখে দেখে সব হয়ে গেছে বন্ধু এটাই হওয়া উচিত কিন্তু না শেষ কালে এখন হয়ে যাবে যে কাক আর পায়েরার গল্প আছে সাধারণত দেখবে পাখিরা যখন বসে কার কাকের দলে বসে একটু লক্ষ্য করে দেখলাম একটু পরে যখন দুজনেই হাঁটছে তখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে দেখছে মিল পাওয়া যাব আর যখনই মিল পাওয়া যাব তখন তাদের মধ্যে বন্ধুত্ব

ঘরে ঘরে নোংরানি সব জায়গায় নোংরানি বেশি যখন হবে তখন ধ্বংস হয়ে যাবে আর সেই জাহাজের কথা ছিল নদীতে সফর ছিল পানির দরকার হলে ওখানতলার লোকরা নিচের তলায় যেত নিচের তোলা লোকদের বিশ্বাস হতো সমালোচনা করতে লাগলো না ওরা তলায় আসে ওপর নিচের তলায় দরকার কে আছে

یہ کار خانے سے ہمارا گزر پڑا کوئی ضرورت نہیں وہ بابو کام پر کوئی ضرورت نہیں یہ پاسو پاس نا بابو تمہیں بات نہ تمہارا مر رہا کار کھاوا دے تو شروع کراں گا مہانہ تو بھی پتہ چلے گا پتہ انہیں کے سے کس دن کو بھی قرۃ اللہ ہوے قران پڑھنے میں اور سائی وایہ ولایۃ الکریمین السلام یا بابو غریب مریض وربو আমরা তা করতে পারবো মুসলিম আর কিভাবে সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো এইভাবে আমাদের ক্ষমতা আছে আছে এবং শান্তিপূর্ণভাবে মিডিয়া যে কাজ চলছে আমাদের সরকার নাকি মুসলিমদের অথ সম্পত্তিতে হাত দিতে চাচ্ছে এবং সেটাকে ক্ষতিগত করতে চাইছে

আর তার জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হবে ঠিক যেরকম প্রতিবাদ আমাদের জন্য সাজে ইমেল করে লোকেরা প্রতিবাদ করছে যারা পারবে তারা ইমেলের মাধ্যমে প্রতিবাদ জানাবেন যে বিল যেন পাশ হয় আমাদের অর্থ সম্পত্তি যেন নষ্ট না হয় আমাদের ধর্মের ব্যাপারে যেন হস্তক্ষেপ না করা হয় আমাদের জাতীয় সম্পত্তির ব্যাপারে যেন কোন রকম হস্তক্ষেপ না করা হয় আর এই নিজেই যারা যারা অর্থের কাজে আছেন যারা অর্থের নেতা হয়ে আছে যারা অর্থ দেখাশোনা করছেন তাদের জন্য জায়গ নয় যে সে অর্থ সম্পত্তিকে করবেন অর্থের জিনিসটাকে নষ্ট করবেন নিজের পুঁজি গঠন করবেন সেখান থেকে টাকা ধার দেবেন স্বজন পোষণ করবেন অথবা সেখানে অন্যায় ভাবে কোন প্রকার এক এক জায়গার সম্পত্তি অন্য জায়গায় সেটা দিয়ে সেটাকে নষ্ট করবেন তা কিন্তু হবে না তবে হ্যাঁ

কখন কষ্ট রূপান কষ্ট আমি বল নাই কষ্ট আইনের মধ্যে যত করা বহুত বড় যুন সাধারণ এটা ছোট মত যুন কিন্তু আইনের মধ্যে যারা করে তারা বেশি বড় যুন আল্লাহ বলেন এই সাল্লাত থেকে আল্লাহ আল্লাহ সাল্লা আলাইনা ওয়া রাহমনা আল্লাহুম্মা সাল্লি আলাইনা ওয়া রাহমনা হে আল্লাহ তুমি আমাদের কে